মামুনুল হক সাহেব আগে বলেছিলেন, এই দিন দিন না, আরো দিন আছে, এই মূর্তিগুলোকে এদেশের মানুষ বুড়িগঙ্গায় ভাসিয়ে দিবেন। আপনারা বলেন, 5 তারিখে যখন ভাগলো, এক ঘন্টার ডিফারেন্সে বাংলাদেশে কোনো মূর্তি ছিল না ছিল? কোনো মূর্তি ছিল? কোনো আলেম ওলামারা ভাঙছে? জোরে বলেন, আলেম ওলামারা কেউ নির্দেশ দিয়েছে? এই মূর্তি ভাঙ্গার নির্দেশ কাউকে দিতে হয় নাই। এদেশের মানুষ চিন্তা করেছে এই মূর্তিগুলো হলো নির্যাতনের প্রতীক, এই মূর্তিগুলো হলো জুলুমের প্রতীক, এই মূর্তি শিরিকের প্রতীক, এই মূর্তি হিন্দুত্ববাদের প্রতীক, এই মূর্তি 92% মুসলমানের দেশে থাকতে পারে না। কোনো আলেমের নেতৃত্ব দিতে হয় নাই। আমাদেরকে ডাকা হলো 5ই আগস্ট দুপুর বেলায়, আপনারা তাড়াতাড়ি সেনানিবাসে আসেন। আল্লামা মামুনুল হক সাহেব এবং আমি একসাথে আমরা সেনানিবাসে গেলাম। সেনানিবাস থেকে যখন আমরা ফিরা যাই, আমরা যাই বঙ্গভবনে। রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, মানুষের চোখে চোখ দিয়ে অস্ত্র চলছে আমাদের সাথে হ্যান্ডশেক আর মুসাফা করার জন্যে। মানুষ হাতে চুমা দেয়, কপালে চুমা দেয় আর বলতে থাকে, হুজুর আপনারা বঙ্গভবনে যাচ্ছেন, আপনারা রাষ্ট্রের সিদ্ধান্ত নেবেন, আপনারা 2013 সালের হেফাজতের হত্যার বিচারের ব্যবস্থা করবেন, আপনারা পিলখানার হত্যার বিচারের ব্যবস্থা করবেন। মানুষের আবেগ দেখেছি, মানুষের উচ্ছ্বাস দেখেছি, মানুষের আগ্রহ দেখেছি। আমরা যখন বিজয় সরণিতে আসলাম, রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ, গাড়ি চলে না। আমাদের ডান পাশে লক্ষ্য করলাম এক দৈত্যের মতে দাঁড়ানো বঙ্গবন্ধুর মূর্তি। দেখলাম একজন ওই মূর্তির উপরে গিয়ে উঠছে, তিনতলা পাঁচতলা মতো উঁচা মূর্তি। এবার মূর্তির মধ্যে, মূর্তি এটা ভাঙতে পারে না। দেখলাম মোটা রশি কাশি নিয়ে আসলো, আইসা মূর্তির গলার মধ্যে লাগাইলো, লাগায়া নিচে দিয়া হেক্সো বেলেট দিয়া কাটে। আর একটা মূর্তির ছবি আমরা দেখলাম, মূর্তির মধ্যে উঠা এক বাচ্চা পেশাব করে দিল। দেখছেন না এই অবস্থা? আমরা বলেছিলাম বঙ্গবন্ধুর মূর্তি যদি তোমরা বানাও তাহলে বঙ্গবন্ধুর কবরের মধ্যে আযাব হবে। শেখ হাসিনা বলল, মামুনুল হক আমার কলিজার মধ্যে আঘাত করেছে। এবার আর মামুনুল হকের কোনো ছাড় নাই। তার চরিত্র হনন করে তারে জেলখানার মধ্যে ঢুকায়া তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে। আজকে প্রমাণিত হয়েছে মামুনুল হক বিচ্ছিন্ন হয় নাই, তুমি শেখ হাসিনাই বিচ্ছিন্ন হয়েছ।
আজকে তুমি বাংলাদেশের এক ইঞ্চি মাটি ব্যবহার করার সুযোগ তোমার নাই, তোমার নেতা কর্মীদের নাই। মামুনুল হকরা গাজীপুরে আসে, ময়মনসিংহে যায়, জামালপুরে যায়, লক্ষ জনতা তাকে এক নজর দেখার জন্য আসে। আমরা সদুপদেশ দিয়েছিলাম, আমরা বলেছিলাম শিরিকের প্রতীক বাংলাদেশে চলে না, এটা তৌহিদবাদী মুসলমানদের দেশ। তারা বলল কলিজায় আঘাত দিছে। এজন্য দীর্ঘ সময় আমরা পার করেছি। আমরা বলতে চাই, আগামী দিনেও যারা ক্ষমতায় আসবে তারা 5ই আগস্টের মূর্তি ভাঙ্গা থেকে শিক্ষা গ্রহণ করবে। আবার যদি অন্য কোনো নেতার মূর্তি বানানোর চেষ্টা করা হয়, বাংলাদেশে সেই মূর্তি থাকবে? জোরে বলেন, থাকবে? সুতরাং আগামী দিনে যারা বাংলাদেশের ক্ষমতায় আসবে তাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে, আমরা আর কোনোদিন মূর্তি বানাবো না। কথা ঠিক? আর এই 5ই আগস্টের এই যে মূর্তি ভাঙ্গা, ব্রাহ্মণ্যবাদের এই চিহ্ন আর এই শিরিকের প্রতীকগুলো ভাঙ্গার মধ্য দিয়ে একটা মেসেজ আমরা পেয়েছি। আমরা একটা মেসেজ পেয়েছি। কি মেসেজ? এই যে 5ই আগস্টের এই বিপ্লব, এই বিপ্লব এদেশের তৌহিদবাদী মুসলমানদের বিপ্লব। এই বিপ্লব থেকে যেদিনই বিপ্লব হলো, সাধারণ মানুষ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যতগুলো মূর্তি ছিল সব ধুলায় মিশিয়ে দিল। তার অর্থ হলো এই, এদেশের মুসলমানরা তারা তৌহিদবাদী মুসলমান, এদেশের মুসলমানরা শিরিক বিরোধী মুসলমান, এদেশের মুসলমান মূর্তির বিরোধী মুসলমান, এদেশের মুসলমান ভাস্কর্য বিরোধী মুসলমান। এই দেশ ইসলামের ভিত্তিতে চলবে। এটাই হলো 5ই আগস্টের শিক্ষা, এটাই হলো 5ই আগস্টের সবক। সুতরাং 15-16 বছর আমরাও জেল খাটছি, নির্যাতন সহ্য করেছি, জুলুমের শিকার হয়েছি, গুম হত্যার শিকার হয়েছি। হাসিনাকে নামাইতে পারি নাই, নামিয়েছে কিছু ছাত্র ভাইয়েরা। এই ছাত্র ভাইদের সাথে তাদের মনোভাব বুঝতে হবে, এদেশের মানুষ তাদের সেন্টিমেন্ট বুঝতে হবে। তাদের সেন্টিমেন্ট হলো একটাই, তৌহিদবাদী মুসলিম এই দেশে শিরকের সংস্কৃতি, মূর্তিবাদের সংস্কৃতি, মূর্তি পূজার সংস্কৃতি এদেশে চলতে পারে না, চলতে দেওয়া হবে না। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? আলেম ওলামারা যদি ডাক দেন কারা কারা থাকবেন? হাত তোলেন, কারা কারা থাকবেন? হুজুর কি
এখানে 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 মনির কাছে হাবিবুল্লাহ মাহমুদ কাসিম চলে আসছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, আমার কথা শেষ। সুতরাং আমাদের কথা হলো আলেম ওলামা যেখানে, আলেম বিদ্বেষী যেখানে, আগামী দিনে বাংলাদেশে যারা রাজনীতি করতে চায়, বাংলাদেশের ক্ষমতায় যেতে চায়, তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আলেমদের সাথে থাকবো। এই সিদ্ধান্ত নিলেই তাদের সাথে আমরা আছি। কথা ঠিক? কথা ঠিক? কেউ যদি আলেমদেরকে বাঁকা চোখে দেখে, কেউ যদি আলেমদেরকে মাইনাস করে বাংলাদেশে যেতে চায়, শিরিকের সংস্কৃতি কায়েম করতে চাই, সুদভিত্তিক অর্থনীতিকে আরো প্রবৃদ্ধি করতে চাই, বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলোকে সংকুচিত করতে চাই, ইসলামী অর্থ ব্যবস্থাকে সংকুচিত করতে চাই, এমন শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় আমরা যাইতে দিব? জোরে বলেন, দিব? আমরা তাদেরকেই দিব যারা যাদের হাতে ইসলাম নিরাপদ। জোরে বলেন, কথা ঠিক কিনা বেঠিক? যাদের হাতে মাদ্রাসা নিরাপদ, যাদের হাতে ইসলাম নিরাপদ, যাদের হাতে কোরআন সুন্নাহ নিরাপদ, যারা নারী নীতির মতো ইসলাম বিরোধী প্রস্তাবনা পেশ করবে না। এই যে ইন্টারিম গভর্নমেন্ট, তারা একটা নারী বিষয়ক প্রস্তাবনা কমিটি করছে, করছে না? সেখানে তারা কি কইছে জানেন? তারা কইছে ধর্ম নাকি নারী পুরুষের মানে নারীকে অধিকার থেকে বঞ্চিত করে। আরে নাউজুবিল্লাহ আসতে বলেন। ধর্ম ইসলামকে টার্গেট করে তারা বলেছে ইসলাম নাকি নারীকে অধিকার থেকে বঞ্চিত করেছে। তারা বলতে চায় দেহ আমার, সিদ্ধান্ত আমার। নাউজুবিল্লাহ আসতে বলবেন। তারা সর্বশেষ তারা নামলো, নিজেদেরকে বলল যে চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা। তারা প্রস্টিটিউশন, বেশ্যাবৃত্তিকে তারা একটা শিল্প এবং একটা মানে শ্রম হিসাবে স্বীকৃতি দিতে চেয়েছে। পতিতাবৃত্তিকে তারা পতিতাবৃত্তিকে, দেহ ব্যবসাকে একটা শ্রম হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবি করেছে। তার মানে যে সমস্ত জিনিস শ্রম, এই শ্রমের বিষয়গুলো নিয়ে ইন্ডাস্ট্রি করা হয়, তারা কি বেশ্যাদেরকে দিয়ে ইন্ডাস্ট্রি বানাইতে চায়? এইভাবে বাংলাদেশের মুসলিম নারীদেরকে বেশ্যাবৃত্তিতে তারা উস্কে দিতে চায়। এই ধরনের আইন যারা বাংলাদেশে পাশ করবে, তাদেরকে কি আমরা ক্ষমতায় দিব? ইন্টারিম গভর্নমেন্ট যদি এটা বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশের মুসলমান রক্ত দিয়ে প্রতিহত করবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? রক্ত দিয়ে প্রতিহত হবে। কোরআন বিরোধী কোনো আইন বাংলাদেশে করতে দেওয়া হবে না। যারা ওয়াদা দিবে শরিয়া বিরোধী, কোরআন বিরোধী আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করব না, বাংলাদেশে করব না, তারাই ক্ষমতা যাবে। যারা কোরআন বিরোধী আইন করবে না, এই প্রতিশ্রুতি দিতে পারবে না, তারা বাংলাদেশে যেতে পারবে না, ক্ষমতায় যেতে পারবে না। আরেকদিকে আমরা দেখলাম একটা সময় বাংলাদেশের সংবিধানে ছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস, এটাকে হাসিনা বাদ দিয়ে গেছে। এখন আইসা তারা একত্ববাদের পরিবর্তে বহুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়। এই বহুত্ববাদ প্রতিষ্ঠা বাংলাদেশে আমরা করতে দিব? দিব? আমাদের পরিষ্কার বক্তব্য, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে কোরআন বিরোধী কোনো আইন বাংলাদেশে করতে দেওয়া হবে না। শেষ কথা বলি, এদেশের ওলামায়ে কেরাম সব ঐক্যবদ্ধ হচ্ছেন। এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল, ইসলামপন্থী সব পক্ষ ঐক্যবদ্ধ হচ্ছেন। আলেম ওলামারা এক হয়ে যদি ডাক দেন, আপনারা থাকবেন তো? জোরে বলেন, থাকবেন তো? আল্লামা মামুনুল হক টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত গোটা জাতিকে ঐক্যবদ্ধ করছেন। ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী দিনে এই জাতির সামনে আসব। আপনারা আলেমদের সাথে কারা কারা থাকবেন হাত তুলেন, কারা কারা থাকবেন হাত তুলেন, স্লোগান তুলেন, আলেম ওলামা যেখানে, মামুনুল হক যেখানে, মামুনুল হক যেখানে, মামুনুল হক এগিয়ে চলুন, আল্লাহ আছে আপনার সাথে। সুতরাং মামুনুল হকের হাতকে শক্তিশালী করে এই জাতিকে ঐক্যবদ্ধ করে আগামী দিনের আগামী নির্বাচন এদেশের ইসলামপন্থী সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে জাতির সামনে আসবে। আপনারা আলেমদের সাথে, ইসলামপন্থীদের সাথে থাকবেন, এই আশা রেখে, আকাঙ্ক্ষা রেখে কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই সুদী অর্থ ব্যবস্থা, আমরা সুদভিত্তিক অর্থ ব্যবস্থা নিয়ে দেশ পরিচালনা করছি, প্রকারান্তরে প্রতিনিয়ত আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি। আমরা বিভিন্ন সময় দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। আমরা দোয়া করি, গাজার মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, প্রাণ খুলে কেঁদে বুক ভাসিয়ে দোয়া করি, আল্লাহ স্পষ্টত আমাদের দোয়া কবুল করেন না। বিভিন্ন বিষয়ে আমরা দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করেন না। দোয়া কিভাবে কবুল করবেন? আপনি যুদ্ধ করছেন, প্রতিপক্ষর কাছে কিছু চাইবেন, প্রতিপক্ষের কাছে আপনি ভিক্ষা চাইবেন, আপনাকে ভিক্ষা দিবে না কল্লা কাটবে? বলেন, ভিক্ষা দিবে না কল্লা কাটবে? আপনি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে প্রতিনিয়ত রাষ্ট্রীয়ভাবে যুদ্ধ করছেন আর আল্লাহর কাছে ভিক্ষা চাইতেছেন, আল্লাহকে এই ভিক্ষা দিবেন? জোরে বলেন, দিবেন? দিবেন না। যে কারণে বাংলাদেশে আমরা অর্থ ব্যবস্থার বিভিন্ন সিদ্ধান্ত দেখি, কিন্তু মানুষের মুক্তি হয় না, মানুষের শান্তি এবং নিরাপত্তা আসে না। আপনারা গ্রামে দেখবেন কিছু মানুষ, সব গ্রামেই আছে, গ্রামে গ্রামে পাড়ায় মহল্লায় এখন সুদি সমিতি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? গ্রামের সুদি সমিতিগুলো গ্রামে গ্রামে সুদভিত্তিক টাকা দেয়। নামাজি মানুষও অনেক সময় না বুঝা এই সুদি অর্থ মানে সুদি সমিতির থেকে লোন নেয়। খেয়াল করে দেখবেন, কোনো নামাজি ভালো মানুষ যখন তাদের থেকে লোন নিয়ে ব্যবসা করতে যায়, তাদের থেকে ঋণ নিয়ে পুঁজি বাড়িয়ে নিজের ব্যবসাটার উন্নতি করতে যায়, 99.9% নামাজি মানুষ এই সুদি অর্থ ব্যবস্থায় জড়িত হওয়ার পরে তার ব্যবসাটা নিবু নিবু চলতে থাকে। ওই ব্যবসায় যখন পুঁজি বাড়ায় সুদের, দেখা গেছে ওই ব্যবসাটা দপ করে জলে দপ করে নিভে যায়, ওই ব্যবসা আর চলে না। কিন্তু দাঁড়ায় মুতে পশ্চিম দিকে ফিরাও তাকায় না, ফাসেক ফুজ্জার সুদি ব্যাংক থেকে লোন নিয়া তার ব্যবসা সাঙ্গা। আছে না নাই? আছে না নাই? নামাজি মানুষ একই সুদি সমিতির থেকে টাকা এনা ব্যবসায় লাল বাতি জ্বলে, আর বেনামাজি বদকার একই সমিতির থেকে টাকায় না তার ব্যবসা উন্নত হয়। আপনারা দেখছেন এমন ঘটনা আছে, খেয়াল করে দেখবেন। বেনামাজি সুদি অর্থ ব্যবস্থা থেকে টাকা নিয়ে ব্যবসায় উন্নত করে, আর নামাজি একই ব্যবসায় অর্থ একই ব্যবসা থেকে টাকা নিয়ে ব্যবসাটারে তার একবারে শেষ করে দেয়। কারণ হলো আল্লাহ এটা পছন্দ করেন না, তুমি নামাজি তুমি সুদে কেন যাবা? তুমি নামাজ পড়ো, তোমার আখলাক চরিত্র ভালো, তুমি পেটের মধ্যে পাথর বাঁধবা, কিন্তু সুদি অর্থ ব্যবস্থায় নাম লেখাবা না। তুমি যখন সুদের পুঁজিয়াই না ব্যবসা করতে যাইবা, আল্লাহ কয় তোর ব্যবসা আমি একবারে শেষ করে দিব। আর বেনামাজি ফাসেক একই সমিতির টাকা নিয়ে ব্যবসা উন্নতি করে, কারণ আল্লাহ তার প্রতি বলে হে তো দুনিয়াতেই পাইব, আখেরাতেও তার শাস্তি সব একবারে হবে। ঠিক তেমনি মুসলিম দেশগুলা, মুসলিম ভূখণ্ডগুলো, একটা দেশও আপনি পাবেন না যেই দেশে কোরআন সুন্নার আইন বাদ দিয়া মানব রচিত অর্থ ব্যবস্থা, মানব রচিত বিচার ব্যবস্থা, মানব রচিত শিক্ষা ব্যবস্থা যেখানেই তারা প্রতিষ্ঠিত করেছে, পৃথিবীর একটা দেশের মধ্যেও শান্তি এবং নিরাপত্তা নাই। কিন্তু আপনি দেখেন পশ্চিমা অনেক দেশ খুব সুখে আছে মানব রচিত আইন দিয়া। সুইজারল্যান্ডে যাবেন, খুবই উন্নত দেশ, শান্তি এবং নিরাপত্তা আছে, তাদের মধ্যে চুরি রাহজানি ছিনতাই নাই। ওয়েস্টার্ন অনেক দেশে পাবেন, তারা খুব সুখে শান্তিতে আছে। কারণ কি? তারা হলো বেদিন, তারা হলো বেঈমান, তারা যা কিছু পাবে দুনিয়াতেই পাবে। ও মুসলমান, মুসলিম দেশগুলিতে তাদের তৈরি করা জীবন ব্যবস্থা নিয়ে আইসা যখন দেশ পরিচালনা করা হয়, একই ব্যবস্থায় তারা উন্নতি করে, আর একই ব্যবস্থায় আমার দেশ দিনে দিনে ধ্বংস হয়। মুসলিম দেশগুলো পরস্পরে হানাহানি মারামারিতে লিপ্ত হয়ে তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। কথা ঠিক না বেঠিক? এটা বাংলাদেশের চিত্র, এটা পাকিস্তানের চিত্র, এটা বিভিন্ন দেশের মুসলিম বিভিন্ন দেশের একই চিত্র। যেখানে কোরআন সুন্নাহর আইন নাই, মানব রচিত আইন আছে, সেই দেশগুলোতে মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ ছাড়া আর কিছুই নাই। কথা ঠিক না বেঠিক? যেভাবে গ্রামের সাধারণ মুসল্লি, দোকানদার সুদি ব্যাংকের অর্থ নিয়ে ব্যবসায় উন্নত করতে পারে না, ঠিক একইভাবে মুসলিম অধ্যুষিত দেশে যদি সুদি অর্থ ব্যবস্থা চালু করা হয়, সেই দেশের কখনোই উন্নতি এবং প্রবৃদ্ধি হয় না।
এজন্য আমার ভাইয়ের আসুন, বাংলাদেশে আজকে পরীক্ষিত, গোটা দুনিয়াতে পরীক্ষিত ইসলামী ব্যাংকিং ব্যবস্থা বর্তমান আধুনিক যুগে সবচেয়ে আধুনিক, সবচেয়ে উন্নত অর্থ ব্যবস্থার নাম হলো ইসলামী ব্যাংকিং। কথা ঠিক না বে ঠিক? ইসলামী ব্যাংকিং যেভাবে প্রমাণিত হয়েছে বর্তমান সময়ে সবচেয়ে যথা উপযুক্ত ব্যাংকিং ব্যবস্থা, ঠিক তেমনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থাও বর্তমান সময়ে সবচেয়ে আধুনিক এবং যথাযোগ্য। কথা ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? এজন্য রাষ্ট্রের সর্বক্ষেত্রে ইসলামের সব আইন প্রতিষ্ঠা করতে হবে। রাজি আছেন তো? রাজি আছেন? সুতরাং যারা বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে তাদেরকে আগামী দিনে আমরা ক্ষমতায় দেখতে চাই। আর যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কারা কায়েম করবে? আলেম ওলামারা। কারা কায়েম করবে? আলেম ওলামারা। সুতরাং স্লোগান হবে, আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম বিদ্বেষী যেখানে আমরা নাই সেখানে। ইতিহাস থেকে একটু কথা বলি। 656 হিজরি মিশরের রাজত্ব তখন ছিল মামলুক সুলতানাত চলছিল। মামলুকরা মিশরে 400 বছরের মতো শাসন করেছে, মামলুক সাম্রাজ্য। মামলুকদের একজন শাসক আসলো যার নাম হলো সাইফুদ্দিন কুতুজ রাহিমাহুল্লাহ। সাইফুদ্দিন কুতুজ যখন ক্ষমতায় আসলেন, খুবই অল্প দিন তিনি ক্ষমতায় ছিলেন, 1 থেকে 1.5 বছর। তিনি ক্ষমতায় আসার পরে তার সামনে দুইটা সংকট। একটা সংকট হলো অর্থনৈতিক সংকট, রাষ্ট্রের মধ্যে মন্দা চলছে। আরেকটা সংকট হলো পৃথিবীতে তখন একটা পরাশক্তির আবির্ভাব হয়েছিল, যাদেরকে বলা হয় তাতার, মঙ্গল। তাদের নেতা ছিল চেঙ্গিস খান। চেঙ্গিস খানের আবির্ভাব হয়েছিল চীন। চীন থেকে নিয়ে মিশর পর্যন্ত তাদের সাম্রাজ্য। 30 বছর পৃথিবীতে তাদের দুর্দান্ত প্রতাপ, তাদের শাসন ছিল। সে সময়ে তারা লক্ষ কোটি মানুষকে তারা হত্যা করেছে। ইতিহাসের পাতায় যদি আমরা দেখি, মুসলিম ভূখণ্ডে তখন খেলাফতে আব্বাসিয়ার শাসন, মিশরে ইরাকের রাজধানী বাগদাদ, বাগদাদ ছিল খেলাফতে আব্বাসিয়ার রাজধানী। বাগদাদে তারা হামলা করল। 40 দিন পর্যন্ত বাগদাদে এমনভাবে তারা মানুষকে হত্যা করেছে, বাগদাদের রাস্তা ঘাটে সব জায়গায় মরা লাশ আর লাশ, সব মানুষকে কচু কাটার মতো তারা হত্যা করেছে। মুষ্টিমেয় কিছু মানুষ বেঁচে ছিল, তারাও লাশের পচা গন্ধে, দুর্গন্ধে বাকি সব মানুষ মহামারী রোগে আক্রান্ত হয়ে বাকি সবাই তারাও মৃত্যুর কোলে ঢলে পড়ল। একটা শ্মশানে পরিণত হলো বাগদাদ। এইভাবে কচু কাটা তারা মুসলমানদেরকে করেছে। ইতিহাস অনেক দীর্ঘ। বাগদাদ মুসলমানদের থেকে পতন হয়ে যাওয়ার কিছুদিন পরে মিশরের রাজত্বে সুলতান হিসাবে আবির্ভূত হলেন সাইফুদ্দিন কুতুজ। তিনি সিদ্ধান্ত নিলেন, আমি তাতারদের মোকাবেলা করব। যুদ্ধের চিন্তা করলেন। আপনারা জানেন, যখন যুদ্ধ হয় তখন টাকা আরো বেশি লাগে। একদিকে রাষ্ট্রের তহবিলে পয়সা নাই, টাকা নাই, অন্যদিকে যুদ্ধ করতেই হবে। এই উভয় সংকট, একদিকে এমনিতেই মন্দা, আরেকদিকে যুদ্ধের ডাক দিয়েছেন, এখন অর্থনৈতিক অবস্থা আরো খারাপ। এবার তিনি পরামর্শে বসলেন মন্ত্রী পরিষদ নিয়ে। মন্ত্রী পরিষদের সবাই বললেন, সুলতান, আপনি মানুষের কাছে ট্যাক্স বসায় দেন, মানুষের উপর ট্যাক্স লাগায় দেন। ট্যাক্স যখন লাগাবেন, ট্যাক্স আসবে, রাষ্ট্রের তহবিল সমৃদ্ধ হয়ে যাবে, অর্থনৈতিক মন্দাও দূর হয়ে যাবে এবং যুদ্ধের জন্য আপনার টাকা পয়সারও সংকুলান হবে। এবার সাইফুদ্দিন কুতুজ সিদ্ধান্ত দিলেন, ট্যাক্স দিতে হবে। তৎকালীন সময়ের একজন আলেম ফকিহ ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রাহিমাহুল্লাহ, তিনি বিচার বিভাগের প্রধান বিচারপতি ফকিহ, তিনি বিচার বিভাগ থেকে সিদ্ধান্ত দিলেন, ফতোয়া দিলেন, মুসলমান ভূখণ্ডে, মুসলিম ভূখণ্ডে কোনো সুলতানের অধিকার নাই মুসলিম সাধারণ নাগরিকদের উপর ট্যাক্সের বিধান পাশ করা। তিনি সিদ্ধান্ত দিলেন ট্যাক্স লাগানোর কোনো অধিকার নাই। এবার সাইফুদ্দিন কুতুজ, তিনিও আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন, দৌড়ায় গেলেন ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালামের কাছে, গিয়া বললেন, হজরত, ফতোয়া তো দিলেন, ট্যাক্স লাগানো যাবে না।